আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, চলে এলাম মুন্সিগঞ্জে। দেখা হয়ে গেল আমাদের একজন চলচ্চিত্র অভিনেতা জনাব দেলোয়ার হোসেন মদিল সাহেবের সাথে। কথা বলবো তার সাথে। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, ভালো।
ভালো আছেন?
জি ভালো ইনশাল্লাহ।
জি, আপনার আপনার প্রক্রিয়া ব্যক্ত করেন।
আমি আসছি হঠাৎ করে মুন্সিগঞ্জে আমার শ্বশুর বাড়ি বেড়াতে, বিক্রমপুর। হাতিমারা প্রণাম দেখা আমার সাথে আপনার সঙ্গে, আপনাকে ভালো লোক। আপনি বললেন যে চিত্রনায়িকা শাবানা আপার সাথে আপনি ছিলেন, জন্মদিন, হ্যাঁ জন্মদিন চলে গেছেন।
হ্যাঁ, গতকালকে জন্মদিন চলে গেল,
তারপরে আমি পাইনি সাক্ষাৎকার, আমাকে অনেকে বলছিলেন দিতে দেই নেই, সময় পেয়ে আমি। এখন আপনি আসছেন, আপার আপার সাক্ষাৎকারটা দেওয়ার জন্য আপনি কিছু বলেন।
তো আপনি শাবানা ম্যাডামের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
ইনশাল্লাহ শাবানা আপার সাথে দু হাজার সবাই আর্টিস্ট সব আর্টিস্ট গেলে গিয়েই
তো আমরা তো যতদূর জানি তিনি তো ফিল্ম ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ ফিল্ম ছেড়ে দিয়েছেন, তার ভিতরে যে ফিল্মের একটা ছায়া ছিল সেটা সারানি। সেই নামাজের লোক হজ করছেন, তার স্বামী ভালো মানুষ, তার ছেলে মেয়ে ভালো মানুষ। কাজ যারা যেটা করে পবিত্র জিনিস ছাড়তে পারে না, কাজ ছাড়লে কি হবে? মনে রাখা যে বাসনা, শাবানা আপা বলছে কেউ কারণ নয়, অবধবনির ছবি, তার সঙ্গে আমার একটা পারিবারিক সম্পর্ক, তার আমি তার হাতে অনেক ভাত খেয়েছি, অনেক কিছু তার সাথে আমি যোগাযোগ ছিলেন। সে কদিন আগে আসছিলেন, সে ভালো মানুষ, তার সাথে আমার যোগাযোগ আজকে নয়। আমি দোয়া করি তার সাথে সে আল্লাহ তার হাত দিক এবং তার ছেলে মেয়ে এবং তার বোন ভাই, তার বাবা মা সবাইকে, তার কলাবাগান, কাঠাবাগান বাড়ি, কুরসান বাড়ি, চিটাগাং, সে থাকতেন জামালপুর, তার বোনের বাড়ি, খালার বাড়ি। আমি সবারই সাথে সুচরিতা, ববিতা, সুজান্দা, কবরী, রুজিনা, সবাইকে, নারায়ণগঞ্জের যত শিল্পী আছে নাটকের, সবাইকে আমি ভালোবাসি। তারা সানা করি, আল্লাহ পাক তাকে সবাইকে নামাজি বানাক এবং সবাইকে নামাজ পড়তে পারে, নামাজ পড়তে হবে, হজ করতে হবে। আমি একজন নাট্যকার, একদিন ছোট কর্মী ছিলাম, এফডিসি ব্যবস্থা সমিতির সদস্য আমি, আমি শিল্পী সমিতি আছি, আমি নারায়ণগঞ্জ জেলার শিল্পকলা একাডেমির সদস্য। আমাকে সানি সাহেব পাঠিয়েছেন, কসু ভাই মারা গেছেন, নারায়ণগঞ্জে অনেক আর্টিস্ট মারা গেছেন, কুতুবুদ্দিন, রবি জালাল, বাবুল ভাই অনেকে মারা গিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা কুতুব মামা মারা গেছেন। এখন যারা আছেন নায়িকা নিশাত, ডালিয়া মালিয়া মারা গেছেন, মৌসুমী, এবং নারায়ণগঞ্জে তো আর্টিস্ট আছে। সবাইকে আমি বলবো আপনারা নামাজ পড়বেন, কাজকর্ম করবেন, ভাই বোনকে ভিতর পড়াবেন। আর শাবানা আপাকে বলবো যে আপনি বাংলাদেশের আসলে অনেক গরিব মানুষ আছেন, অনেক মসজিদ মাদ্রাসার কিছু সহযোগিতা করবেন। আপনি আল্লাহ অনেক বড় বানিয়েছে, আপনি একটা ভালো মানুষ। আপনি গান গাইছিলেন যে সন্দেহ ছায়ালামাল হাওয়া, ভালো জীবনে গান গাওয়া, আমি সঙ্গে ছিলাম। আমি চাই আপনি নারায়ণগঞ্জের মানুষের মতন সবার লগে মিলে চলবেন। খোদা হাফেজ।